আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অষ্টম তারাবি। অষ্টম তারাবিতে পঠিতব্য কোরআনের একাদশ পারায় থাকছে সূরা তাওবার অবশিষ্টাংশ, পূর্ণাঙ্গ সূরা ইউনুস ও সূরা হুদের প্রথম 5 আয়াত। এই 11তম পারায় যেই তেলাওয়াত হয়েছে, তেলাওয়াতের মধ্যে যে সকল ঘটনাবলী বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে তার সংক্ষিপ্ত আলোচনা। নবম হিজরিতে সংঘটিত ঐতিহাসিক তাবুক যুদ্ধে অংশগ্রহণ না করা কয়েকজন সাহাবী অনুতপ্ত হয়ে নিজেদেরকে মসজিদে নববীর খুঁটির সাথে বেঁধে রাখেন। পরবর্তীতে তাদের তওবা কবুল করা হয়। কৃতজ্ঞতা স্বরূপ তারা সদকা পেশ করেন। পৃথিবীর ইতিহাসে আত্মশুদ্ধির এমন দৃষ্টান্ত বিরল। ইমানদারদের জন্য এটা তওবার সর্বোত্তম উদাহরণ। নবম সূরার 102 থেকে 105 নম্বর আয়াত দ্রষ্টব্য। মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রের জন্য মসজিদ নামে মদিনায় একটি ঘর নির্মাণ করেছিল মুনাফিকরা। শুধু তাই নয়, ষড়যন্ত্রের এই আস্তানাকে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে উদ্বোধন করতে চেয়েছিল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই দুর্ভিসন্ধি ফাঁস করে দেন এবং ওই ঘরকে মসজিদে জিরার বা ক্ষতি সাধনের মসজিদ আখ্যা দিয়ে আয়াত নাজিল করেন। আল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারা ওয়া কুফরা ওয়া তাফরীকাম বাইনাল মুমিনিন। এই আয়াতের মধ্যে আলোচনা হয়েছে 11 পারা 3 নম্বর পৃষ্ঠা শুরুতেই। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই মসজিদে যেতে নিষেধ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানান যে কুবাই নবীজির নির্মিত মসজিদ যা তাকওয়ার উপর প্রতিষ্ঠিত, সেটি সলাত আদায়ের জন্য বেশি উপযুক্ত। তাহলে মসজিদ আবাদের অন্যতম একটা ভিত্তি হলো তাকওয়া। মসজিদ পরিচালনা করবে, মসজিদ ভিত্তি প্রস্তর শুরু করবে, মসজিদ প্রতিষ্ঠা করবে, মসজিদ বানাবে মুত্তাকিরা। তাকওয়া অবলম্বন করে আল্লাহর ঘর মসজিদ বানাতে হবে। আমাদের দেশে তো অনেকে রাগারাগি করে, ঠেলাঠেলি করে বিভিন্নভাবে মসজিদ বানাই। মসজিদ বানানোর অন্যতম একটা কারণ হবে তাকওয়া, আল্লাহ ভীতি নিয়ে মসজিদ বানাতে হবে। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু সহ তিনজন সাহাবী তাবুক যুদ্ধে অংশগ্রহণ না করার কারণে অনুতপ্ত হন এবং যুক্তি কিংবা অজুহাতের আশ্রয় না নিয়ে নিজেদের ভুল স্বীকার করেন। আল্লাহ তাদেরকেও ক্ষমা করে দেন। অন্যায় হয়ে গেলে অজুহাত না দেখিয়ে অকপটে ভুল স্বীকার করতে হবে, এটাও একটা ঘটনার শিক্ষণীয় বিষয়।
নবম সূরার 118 নম্বর আয়াত থেকে আমরা এই শিক্ষাটা নিতে পারি। কওমের অগ্রাহ্য এবং অবাধ্যতার পরও নূহ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর প্রতি অবিচল আস্থা ও ভরসার মূর্ত প্রতীক। আর অবাধ্যতার কারণে মহাপ্লাবন দিয়ে তার কওমকে ধ্বংস করে দেওয়া হয়। যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালামের জাতিকে প্লাবন দিয়ে ধ্বংস করেছেন, তিনি কিন্তু এখনও আছেন। আমাদের দেশে যেভাবে ট্রান্সজেন্ডার বা সমকামিতা সহ আরও যে সমস্ত অপকর্ম, জিনা, ধর্ষণ, ব্যভিচার, অপহরণ, গুম, খুন, হত্যা, রাহাজানি, ডাকাতি, চুরি যেগুলো বাড়তেছে, ওজনে কম দেওয়া, মানুষকে ধোঁকা দেওয়া, মানুষের সাথে বাটপারি করা, ওয়াদার বরখিলাপ করা, মদপান করা, নেশা করা, মা বাবার অবাধ্য হওয়া, মা বাবাকে হত্যা করা, এগুলো বড় দুঃখজনক বিষয়। না জানি এই সমস্ত কারণে কবে আমরাও আযাব বা গজব প্রাপ্ত হই। আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ ঈমান নসিব করুক, সহি সালামতে রাখুক, আযাব এবং গজব মুক্ত করুক। মুসা ও হারুন আলাইহিস সালামের দাওয়াত অমান্য করেছিল ফেরাউন এবং তার অনুসারীরা। শুধু তাই নয়, মুসা আলাইহিস সালামের মুজিজাকে চ্যালেঞ্জ করে জাদুকরদেরকে সমবেত করেছিল ফেরাউন। মহান আল্লাহ জাদুকরদের পরাজিত করে সত্যকে উদ্ভাসিত করেন। পৃথিবীতে আল্লাহর দাওয়াত যারা দিয়েছেন, দায়ী আল্লাহ যারা হয়েছেন, তাদেরকে অনেক কিছুর মোকাবেলা করতে হয়েছে। কিন্তু তাকওয়া, পরহেজগারি এবং আল্লাহ ভীতি থাকার কারণে সমস্ত নবী রাসূলগণ এবং আউলিয়া ইকরাম, ওলামা ইকরাম, যুগে যুগে দেশে দেশে সমস্ত দায়ী আল্লাহ যারা ছিলেন পৃথিবীর সূচনা দিন থেকে আজকে পর্যন্ত প্রত্যেককেই আল্লাহ শেষ বিজয় দান করেছেন। আমরাও যারা এখন প্রচেষ্টায় আছি আমাদের দেশে, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করবেন। এটাই আমাদের আস্থা এবং বিশ্বাস, আমাদের তাওয়াক্কুল। আরেকটি ঘটনা হচ্ছে ইউনুস আলাইহিস সালামের কওম তাদের নবীর প্রতি ঈমান না এনে অবাধ্য হয়েছিল। এরপর আসমানি আযাব আঁচ করে তারা ঈমান আনে এবং আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। আল্লাহ তাদের উপর থেকে আযাব তুলে নেন। এটি একমাত্র ব্যতিক্রম একটি ঘটনা। নতুবা আযাব প্রত্যক্ষ করার পর তওবা করলে মহান আল্লাহ তা কবুল করেন না। আল্লাহ চাইলে সবাইকে ঈমান আনতে বাধ্য করতে পারেন, কিন্তু সেটা তিনি করেন না। বরং দুনিয়া নামের পরীক্ষাগারে তিনি মানুষকে অবারিত স্বাধীনতা দেন এবং দেখতে চান কারা স্বেচ্ছায় ঈমান আনেন। আল্লাহ ইচ্ছা করলে সব কিছুই পারেন, সবাই ঈমানদার হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলা দেখতে চান স্বচ্ছাই, সদিচ্ছাই বা নিজে ইচ্ছাই, ভালো ইচ্ছা নিয়ে কারা আল্লাহকে ভালোবাসতে চাই। ঈমান আনা মানেই তো আল্লাহকে ভালোবাসা। ঈমান আনা মানে হচ্ছে, আমরা অনেকে বলে করি বিশ্বাস করা, ঈমান আনা হচ্ছে স্বীকৃতি দেওয়া।
ঈমান আকীদার যে বিষয় আলোচিত হয়েছে, সূরা ইউনুসে আল্লাহর একত্ববাদের যথার্থতা, শিরকের ভয়াবহতার আলোচনা প্রাধান্য পেয়েছে। বিভিন্ন জায়গায় তাওহীদুর রুবুবিয়্যাহ এবং তাওহীদুল উলুহিয়্যাহ, আল্লাহকে রব হিসেবে এবং উপাস্য হিসেবে একমাত্র অধিকারী বিশ্বাস করা সংক্রান্ত বর্ণনা দেওয়া হয়েছে। আল্লাহ সব কিছু নিয়ন্ত্রণ, রক্ষণাবেক্ষণ, পরিচালনা করেন, সে বিষয়েও বিবৃত হয়েছে একাধিক আয়াতের মধ্যে। 11তম পারার যে তেলাওয়াত হয়েছে এর মধ্যে আদেশ সূচক আল্লাহ কি বলেছেন, আদেশ করেছেন কি? মুনাফিকদের উপেক্ষা করা, এটা আল্লাহ তাআলার আদেশ। তাকওয়া অবলম্বন করা এবং সত্যবাদীদের সঙ্গে থাকা, কুনু মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে থাকা। কিয়ামত পর্যন্ত এক শ্রেণীর মানুষ তারা সত্যবাদী থাকবে, তাদের সঙ্গে আমাদেরকে থাকতে হবে। জিহাদ করা এবং কাফেরদের প্রতি কঠোর হওয়া, কাফেরদের প্রতি কঠোর হওয়া। আমরা তো এখন কাফেরদের প্রতি শিথিল। জিহাদ করতে হবে এবং কাফেরদের প্রতি কঠোর হতে হবে। মানুষদেরকে নাফরমানি পরিণতি সম্পর্কে সতর্ক করা এবং মুমিনদেরকে সুসংবাদ প্রদান করতে হবে। একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, ওহির অনুসরণ করা এবং ধৈর্য ধারণ করা, এটা আল্লাহর আদেশ। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা ও তাওবা করা, এটাও আল্লাহ তাআলার আদেশ। নিষেধ আল্লাহ তাআলা কি করেছেন? সত্য সম্পর্কে অজ্ঞদের অনুসরণ না করা, ওহির বিষয়ে সন্দেহকারীদের অন্তর্ভুক্ত না হওয়া, আল্লাহর আয়াত অস্বীকারীদের অন্তর্ভুক্ত না হওয়া, মুশরিকদের অন্তর্ভুক্ত না হওয়া, আল্লাহ ছাড়া অন্য কাউকে না ডাকা, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত না করা, এটা আল্লাহ তাআলা সরাসরি নিষেধ করছেন এগুলো। হালাল হারাম সম্পর্কে যা আলোচনা হয়েছেন, আল্লাহ যা আমাদেরকে মেসেজ দিয়েছেন, কাফের মুশরিকদের যারা শিরক বা কুফরের উপর মারা গেছে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা জায়েজ নেই, এটা হারাম। সুসংবাদ ও সতর্কতা আল্লাহ তাআলা কি মেসেজ দিয়েছেন? মেসেজ দিয়েছেন ঈমান গ্রহণে অগ্রগামী মুহাজির, আনসার এবং তাদের নিষ্ঠাবান অনুসারীদের প্রতি আল্লাহ সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। আল্লাহ তাদেরকে চিরস্থায়ী জান্নাতের সুসংবাদ দিয়েছেন। ওয়াসসাবিকুনা আল-আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসারি ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। মানুষকে সতর্ক করার নির্দেশ প্রদান করেছেন আল্লাহ তাআলা। কিসের থেকে? আল্লাহর নাফরমানির পরিণতি সম্পর্কে সতর্ক করার নির্দেশ প্রদান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর তরফ থেকে সুসংবাদদাতা ও সতর্ককারী। আল্লাহ তাআলা এটা আমাদেরকে জানিয়েছেন, সুসংবাদ দিয়েছেন।
আল্লাহ যাদেরকে পছন্দ করেন তাদের কথা বলেছেন যে আল্লাহ উত্তম রূপে পবিত্রতা অর্জনকারীদেরকে পছন্দ করেন, আল্লাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন। এজন্য আমাদের দেশে অনেকে বলে ঢিলাকুলুক ব্যবহার করা দরকার নেই, শুধু পানি ব্যবহার করলেই হয়। কিন্তু আমরা যে খাবার খাই, ফরমালিনযুক্ত মেডিসিনযুক্ত খাবার খাওয়ার কারণে আমাদের অধিকাংশ যুবক বৃদ্ধ সবারই কিন্তু প্রসাবের পরে প্রসাব টপকায় এবং আমাদের মলটা তরল হয়। এজন্য আমাদের হাতের যে অসংখ্য এই হাতের তালুর মধ্যে ছিদ্র আছে, এই ছিদ্রের মধ্যে ময়লা ঢুকে যায়। এজন্য আমাদের ঢিলাকুলুক ব্যবহার করা অত্যন্ত জরুরি। আর মসজিদে কুবা যারা প্রতিষ্ঠা করেছিলেন তাদের ব্যাপারে আল্লাহ তাআলা যখন আয়াত নাজিল করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে জিজ্ঞেস করেছিলেন যে তোমরা কি এমন আমল করো যে আল্লাহ তাআলা এই তোমাদের ব্যাপারে এরকম কথা বললেন, তোমাদেরকে ভালোবাসেন বা পবিত্রতা অর্জনকারীদের। তারা উত্তরে যা বলেছিলেন তার মধ্যে এটি একটি তাদের উত্তর যে আমরা প্রসাব পায়খানার পরে ঢিলাকুলুক ব্যবহার করি। তাহলে এই আয়াতের ইঙ্গিতে বোঝা যায় আল্লাহ তাআলা পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন। আর ওই পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন এটা যাদেরকে উদ্দেশ্য করে বলেছেন তারা এই অভ্যস্ত ছিল, তারা যে ঢিলাকুলুক ব্যবহার করতেন। এই জন্য আমাদের ঢিলাকুলুক ব্যবহার করতে হবে, উত্তম রূপে পবিত্রতা অর্জন করতে হবে। তাই বলে বেলজ্জা মতো আর কি কি বলে শরমহীন অবস্থায় সবার সামনে পুরুষেরা কুলুক নিয়ে হাঁটাহাঁটি করা, মুসল্লিদের সামনে যতদূর লজ্জাকে সংবরণ করে ঢিলাকুলুক ব্যবহার করা যায়, এটা উত্তম এবং দরকার। সন্দেহমুক্ত থাকার জন্য হলো দরকার, সন্দেহ মুক্তভাবে ইবাদত করতে হবে। দৃষ্টান্ত দিয়েছেন আল্লাহ তাআলা, বৃষ্টির পানিতে সবুজ উদ্ভিদে ভরে ওঠে ফসলের মাঠ, হয়ে ওঠে নয়নাভিরাম ও সুশোভিত। কিন্তু হঠাৎ আল্লাহর নির্দেশে কোনো দুর্যোগ দুর্বিপাক সেটিকে শূন্য মাঠে পরিণত করে দেয়। আমাদের পার্থিব জীবনে ভোগের স্থায়িত্ব ঠিক তেমন। আমরা যখন নিজেকে পরিপূর্ণ মনে করি, ঠিক তখনই মৃত্যু কিংবা কেয়ামত এসে সব কিছুর প্রলয় ঘটিয়ে শূন্যে পরিণত করে দেয়। কাজেই পৃথিবীর সব কিছুই আমাদের জন্য কি একদম ক্ষণস্থায়ী। এজন্য গতকালকের তেলাওয়াতে আল্লাহ তাআলা বলেছেন ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা কম কম হাসো, বেশি বেশি কাঁদো। আমরা কবে শেষ কাঁদছি এটা আমাদের মনে নাই, আমরা কাঁদি না আল্লাহ। এমনি অনেকে দোয়া করি, মোনাজাত করি, ইবাদতবন্দি করে, কিন্তু আমাদের চোখের পানি ঝরে না। মাশাআল্লাহ, আমরা এদিক দিয়ে খুব কঠোর। মোমবাতিতে আগুন ধরাইলে সেটা গলে যায়, কিন্তু আমাদের অন্তরে যখন আল্লাহর মহাব্বত এবং ভয়ের আগুন ধরবে তখন চোখে অশ্রুসিক্ত হবে। আর এটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে বেশি দামি। আল্লাহর জন্য কাঁদা, আল্লাহর মহাব্বতে কাঁদা, আল্লাহর ভয়ে কাঁদা, আল্লাহর আযাবের ভয়ে কাঁদা। আমরা কান্না করতে ভুলে গেছি। রমজানে বেশি বেশি কান্না করব আমরা, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন। দেখেন ছোট বাচ্চারা কি করে, ছোট বাচ্চাদের একটা অভ্যাস হলো কিছু হইলেই কান্না করে। আর কান্না এমন একটা জিনিস, মা বাবা বা আত্মীয় স্বজন যারা আছে, দাদা দাদি নানা নানি, তারা না দিয়ে আর পারে না, শেষ, সবাই স্যারেন্ডার হয়ে যায় যখন কেউ কান্না করে। কান্নাটা মানুষের দিলে সবচেয়ে বড় এফেক্ট করে, সবচেয়ে বড় ধাক্কা দেয়। জমিনে যখন আল্লাহর বান্দারা কান্না করে তখন আরশে আজিমে যায় ধাক্কা লাগে। আল্লাহ তাআলা তখন বান্দাদের প্রতি খুশি হয়ে যান। কান্নাটা আল্লাহ অনেক ভালোবাসেন। আল্লাহর কাছে বিনয় অবনত চিত্তে আমরা কাঁদবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। কান্না করলে দিলটা ইমান আমল আখলাকের জন্য, জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য, আমল আখলাকের উত্তম পর্যায়ে পর্যবসিত হওয়ার জন্য এটা উর্বর হয়, দিলটা সতেজ হয়, সবুজ হয়। দিলটা এখানে দিলের মধ্যে ইমান আমলের চাষাবাদ করার জন্য এটা উর্বর হয়ে ওঠে। চ্যালেঞ্জ করেছেন আল্লাহ তাআলা কি কোরআন আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ মহাসত্য কিতাব, এ ব্যাপারে কারো সন্দেহ থাকলে তাকে কোরআনের মতো সমৃদ্ধ ও অলৌকিক একটি সূরা রচনা করার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন মহান আল্লাহ 10 নম্বর সূরার 38 নম্বর আয়াতে। সুসংবাদপ্রাপ্ত ইমানদারদের 9টি গুণ আল্লাহ তাআলা আলোচনা করেছেন। সুসংবাদপ্রাপ্ত ইমানদারদের কয়টি গুণ? 9টি গুণ। খেয়াল রাখতে হবে, সুসংবাদপ্রাপ্ত ইমানদারদের 9টি গুণ। ইমানদারদের 9টি গুণ: তওবাকারী, ইবাদতকারী, আল্লাহর প্রশংসাকারী, সিয়াম পালনকারী, রুকুকারী, সেজদাকারী, সৎ কাজে আদেশ দানকারী, মন্দ কাজে নিষেধকারী এবং আল্লাহর নির্ধারিত সীমারেখা সংরক্ষণকারী। আমি আবার বলছি, সুসংবাদপ্রাপ্ত ইমানদারদের 9টি গুণ আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর রাকিউন আস-সাজিদুন আল আমিরুন, এই আয়াতের মধ্যে যে কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেন 11 পারা আপনার 4 নম্বর পৃষ্ঠায়, যে তারা হলো সুসংবাদপ্রাপ্ত ইমানদারদের 1 নম্বর গুণ হলো তওবা করে, 2 নম্বরে ইবাদত করে, 3 নম্বরে আল্লাহর প্রশংসা করে বেশি বেশি, 4 নম্বরে রোজা রাখে, 5 নম্বরে রুকু করে, 6 নম্বরে সেজদা করে, 7 নম্বরে সৎ কাজে আদেশ দান করে, 8 নম্বরে মন্দ কাজে নিষেধ করে এবং 9 নম্বরে আল্লাহর নির্ধারিত সীমারেখা সংরক্ষণ করে। আজকের তেলাওয়াতের ফজিলত হচ্ছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি ব্যতীত আর কোনো ইলাহ নেই, আমি তার উপরেই ভরসা করি এবং তিনি মহান আরশের অধিপতি। 9 নম্বর সূরার 129 নম্বর আয়াত। সকাল সন্ধ্যায় এই আয়াত, এই যে সূরা তওবার শেষের আয়াতের একবার অংশ, শেষ অংশ, সকাল সন্ধ্যায় এই আয়াত অংশ 7বার তেলাওয়াত করলে সেই দিন ও ওই রাতে সকল দুশ্চিন্তা উৎকণ্ঠার ব্যাপারে আল্লাহ তাআলাই যথেষ্ট হয়ে যান। সুবহানাল্লাহ। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সূরা তাওবার একদম শেষের আয়াত। এটা হলো ফজিলতপূর্ণ একটি আয়াত।
আরেকটি বিষয় হলো, আজকের আলোচ্য আয়াতগুলো থেকে শিক্ষা হলো, যুগে যুগে অনেক জালেম ও কাফেরকে তাদের হঠকারিতার কারণে ধ্বংস করে দেওয়া হয়েছে। এটা হলো সবচেয়ে বড় শিক্ষা এবং মুসলমানদের জন্য সুসংবাদ। মুসলমানরা মাজলুম হয় ক্ষণিকের জন্য। আল্লাহ তাআলা দেখেন যে এই দিন প্রতিষ্ঠায় আমার কোন বান্দা এটা ঢাল হয়ে খুঁটি হয়ে ব্যবহৃত হয়, আর মৃত্যু তো একদিন হবেই, কিন্তু আল্লাহর জন্য যদি মৃত্যু হয়, আল্লাহর জন্য আল্লাহর ভালোবাসায় যদি কোরবান করে দিতে পারি। আমাদের অনেক যুবকেরা বর্তমানে কি করে, ভালোবেসে গার্লফ্রেন্ডের জন্য বা বয়ফ্রেন্ডের জন্য এরা কি করে, হাতের মধ্যে এরকম ছুরি টুরি দিয়া কাটে, কাইটে কাইটে তারা রক্ত বের করে। কিন্তু আল্লাহ এবং রসুলের মহাব্বতে, ইসলামের মহাব্বতে, কোরআনের মহাব্বতে কেউ নিশ্চিত জানে এখানে গেলে মৃত্যু হবে, শুধু শরীর কাটবে না, ক্ষতবিক্ষত হয়ে যাবে, গর্দান কেটে যাবে, শহীদ হয়ে যাবে। সেখানে যদি দেয় শরিক হয় আর শহীদ হয়ে যায়, তাহলে এই রক্তাক্ত হওয়াটা, এই কাটাটা, এই শহীদ হওয়াটা তার জন্য আল্লাহর আটটা জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। যদি তার সুস্থ নিয়ত থাকে, তাহলে একজন দুনিয়াদার সেও কাটলো, একজন আখেরাতমুখী সেও রক্তাক্ত হলো। পার্থক্য কোথায়? আল্লাহ এবং রসুলের মহাব্বত, কোরআন ও সুন্নার মহাব্বতে, ভালোবাসায়, কোরআন সুন্নাহ প্রতিষ্ঠার জন্য, হক প্রতিষ্ঠার জন্য। ইব্রাহিম আলাইহিস সালামের সময় আমরা জানি ঘটনা, ব্যাঙ জানতো আমার পেশাবে ইব্রাহিম আলাইহিস সালামের আগুন নিভবে না, কিন্তু তারপরেও ব্যাঙ কী করছে? চেষ্টা করছে। আমি তো চেষ্টার কাতারে সামিল হই। এজন্য আমাদেরকে হক প্রতিষ্ঠায়, সত্য প্রতিষ্ঠায়, হ্যাঁ, জান্নাতি হওয়ার প্রতিযোগিতায়, আল্লাহকে খুশি করার প্রতিযোগিতায়, আল্লাহর ক্ষমা পাওয়ার দৌড়ের মধ্যে আমরা সফল হব কিনা সেটা জানি না, তবে আমাদেরকে প্রচেষ্টা করতে হবে, প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আল্লাহ সূরা নজমে বলেছেন, আল্লাহ সালিল ইনসানি ইল্লা মা সা, আমাদেরকে চেষ্টা করে যেতে হবে। গুনাহের প্রায়শ্চিত্ত স্বরূপ সদাকা করা যায়। এটা তাবুক যুদ্ধে কতিপয় সাহাবীর জীবন থেকে আমরা এই শিক্ষাটা নিতে পারি যে আমাদের যদি গুনাহ হয়ে যায় এই রমজানে প্রতিদিন 1 টাকা, 2 টাকা, 10 টাকা দান করব, যদি একদিন মিস হয় বেশি করে পরের দিন দান করব। আর যদি গুনাহ বেশি থাকে তাহলে আমরা বেশি বেশি সদকা করব। সদকা অনেক দামি জিনিস, আল্লাহর সাথে ব্যাংকিং সিস্টেমে আবদ্ধ হওয়া, আল্লাহর কাছে জমা রাখা। হ্যাঁ, সবাই তো ব্যাংকে জমা রাখে, ইসলামী ব্যাংকে, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে, জনতা ব্যাংকে, গ্রামীণ ব্যাংকে, কত রকমের ব্যাংক এখন আছে, সুদে ভরা বিভিন্ন ব্যাংক আছে, সুদ আছে কম আর বেশি, যাই হোক। তো আমরা আল্লাহর সাথে এমন ব্যাংকিং করব যেন আল্লাহ তাআলা আমাদেরকে পরকালে অভূত কল্যাণ দান করেন, আমাদেরকে ক্ষমা করে দেন। আমরা বেশি বেশি আল্লাহকে খুশি করার জন্য আমরা সদকা করব। সদকা করলে আল্লাহ খুশি হন। আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য সদকা বিশাল বড় একটা দামি মাধ্যম। এজন্য একটা কবিতা আছে, আলস্যে দারিদ্র আনে, পাপে আনে দুঃখ, পরিশ্রমে সুখ আনে, পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ। আল্লাহ আমাদেরকে পূর্ণময় জীবন গড়ার তৌফিক দান করুক। পবিত্র রমজানের এই এক মাসব্যাপী কোর্সের মাধ্যমে আল্লাহ আমাদের তাকওয়া পরহেজগারিকে অটল, অনড়, অবিচল করে দিক। মৃত্যু পর্যন্ত যেন আমরা তাকওয়া পরহেজগারির সাথে আল্লাহর সাক্ষাৎ পর্যন্ত পৌঁছতে পারি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।